বলা হয় কোনো শহরে এলে সেই শহরের খাওয়া দাওয়া চেক না করলে সেই শহরটাকে অ্যাকচুয়ালি চেনা যায় না। সেইভাবেই আমরা এবছর মানে এই ট্রিপটাতে Darjeeling er khaoa daoaটাকে একটু ঘুরে দেখতে চাইছি। আর Darjeeling er khaoa daoa যখন ঘুরে দেখতে চাইছি, সব থেকে ফেমাস জায়গা Darjeeling এর Glenary's, সেটা কি করে মিস করতে পারি। তো বিকেলবেলা
প্রায় 140 বছর পুরনো এই দোকানটি Darjeeling এর এক ঐতিহ্য। যদিও এর আগের নাম ছিল ভাদো। ভারতের স্বাধীনতার পর দোকানটির মালিকানা পরিবর্তন হয়, পরিবর্তন হয় নামও। নতুন নাম দেওয়া হয় Glenary's. গ্লেনারিজে বেকারি আইটেম ছাড়াও একটি রেস্টুরেন্ট এবং দ্য বাজ বার বলে একটি বারও আছে।
আমি আর অভি একসাথে চলে এসেছি গ্লেনারিজে একটুখানি ওদের বেকারি আইটেমস চেক করার জন্য, মানে খাওয়ার জন্য। তো আমরা কি কি নিয়ে নিয়েছি একটু দেখে নাও তোমরা। আমরা নিয়ে নিয়েছি ওদের ফেমাস ব্লুবেরি চিজ কেক, যেটা খুবই ডিলিশিয়াস লাগছে দেখতে। আমরা নিয়ে নিয়েছি চকলেট ব্রাউনি, আমরা নিয়ে নিয়েছি ফ্রুট মাফিন, আর আমরা নিয়ে নিয়েছি জ্যাম টার্ট। এই নিয়ে এখন আমরা খাওয়া দাওয়া করতে বসবো। গ্লেনারিজের টেস্ট নিয়ে বা কোয়ালিটি নিয়ে এগুলো নিয়ে তো আলাদা করে বলার কিছু নেই, এটা একটা এক্সপিরিয়েন্স। আমরা সবাই যখন Darjeeling আসি আমরা গ্লেনারিজে খাই, সামনে ছবি তুলি, তো এটা একটা এক্সপিরিয়েন্স। তো তোমরাও আশা করি তোমাদের Glenary's এক্সপিরিয়েন্সগুলো আমাদের সাথে শেয়ার করে নেবে। চলো এখন আমরা খাওয়া দাওয়াতে কনসেন্ট্রেট করি।
প্রত্যেকটা খাবারের টেস্টই ছিল অসাধারণ। যদিও আমাদের পার্সোনালি ব্লুবেরি চিজ কেক আর চকলেট ব্রাউনিটা খুবই ভালো লেগেছে।
আমরা আছি এখন মানে আমাদের Darjeeling এর ফুড ট্যুরের নেক্সট ডেস্টিনেশন, সব থেকে ফেমাস ডেস্টিনেশন কেভেন্টার্সে। আমরা মাঝে মাঝেই Darjeeling আসি। keventer's এমন একটা জায়গা যেখানে বারবার খেলেও আবার খেতে ইচ্ছা করে, এরকম একটা জায়গা। তো ফেমাস এখানকার যে প্ল্যাটার আছে, আমরা চিকেন প্ল্যাটার নিয়েছি, 420 টাকা দাম। আমি তো মেনুটা দিয়ে দিচ্ছি সাথে, তোমরা এলে অবশ্যই ট্রাই করো। One of the most famous food joints in Darjeeling. তো ভিউ দেখতে দেখতে, ভিউটা তোমরা দেখবে, ভিউ দেখতে দেখতে এখন চিকেন প্ল্যাটার এনজয় করি। যদিও এটা ব্রেকফাস্টের জন্য ফেমাস, আমরা ব্রেকফাস্টে খাচ্ছি না, এখন বিকেল 5:30 বাজে। তো ইভিনিংয়ে আমরা, যদি আমরা লাঞ্চ করিনি আজকে, ইভিনিংয়ে জাস্ট একটা এনজয়মেন্টের জন্য এলাম, খাওয়া দাওয়া হচ্ছে। তারপরে ইচ্ছা আছে আরও কিছু জয়েন্টস কভার করার, দেখতে থাকবে তোমরা।
1911 খ্রিস্টাব্দে মিস্টার এডওয়ার্ড keventer's এই রেস্টুরেন্টটি প্রতিষ্ঠিত করেন। কেভেন্টার্সের Darjeeling টি আর ইংলিশ ব্রেকফাস্ট জগৎ বিখ্যাত। সত্যজিৎ বাবুর কাঞ্চনজঙ্ঘা আর অনুরাগ বাসুর বরফি ছাড়াও অনেক সিনেমা শুটিং হয়েছে এই কেভেন্টার্সে।
অনেক পপুলার সিনেমার শুটিং এখানে হয়েছে, রিসেন্টলি বারফির শুটিং এখানে হয়েছে। ফেলুদার বইতে আমরা সত্যজিৎ বাবুর লেখায় বারবার দেখেছি।
কথা বলতে বলতে খাবার
কথা বলতে বলতে খাবার চলে এসছে। আমরা চিকেন প্ল্যাটার অর্ডার করেছি, যেটার দাম 420 টাকা। আমি মেনুটাও দিয়ে দেবো, তোমরা অন্য কিছু ট্রাই করতে পারো, বাট এটা এখানকার সিগনেচার ডিশ। পর্ক যারা পছন্দ করো, যারা খাও তারা খেতে পারো। আমরা যেহেতু পর্ক খাই না, তাই জন্য আমাদের জন্য চিকেন। স্বাভাবিকভাবে আমাদের ওটাতে কমপ্লিট হয়নি, আমরা ভেবেছিলাম শুধুমাত্র প্ল্যাটার খেয়ে বেরিয়ে যাব, কিন্তু এই যে একটা চিকেন মিট লোফ স্যান্ডউইচ আর এদিকে একটা হট চকলেট। হট চকলেটটা আমাদের এখন আইকনিক হয়ে গেছে, যেখানেই যাচ্ছি হট চকলেট খাচ্ছি। হট চকলেট কে খাবে? এই ছেলেটা। এই ছেলেটা কেন খেলে বেরোলেই হট চকলেট খায় জানি না, বাট খায়।
lazeez Affaire এর একটি সম্পূর্ণ ভেজ রেস্টুরেন্টও আছে। খাবার দাবার বেশ ভালো।
Darjeeling মেলে আজকে আমাদের প্রথম সন্ধ্যা। আমার হাতে হট চকলেট উঠে গেছে অলরেডি। lazeez Affaire থেকে নিলাম 150 টাকা, বেশ ভালো, খুব গরম এখনো।
আমরা চলে এসেছি আমাদের Darjeeling ফুড ট্যুরের নেক্সট ডেস্টিনেশন বা নেক্সট লোকেশন দেকেভাসে। এটার লোকেশন অ্যাকচুয়ালি হচ্ছে Darjeeling যে ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারের ঠিক সামনে, বা কুঙ্গা রেস্টুরেন্ট যেটা খুব পপুলার, কুঙ্গার সামনে। অ্যাকচুয়ালি আমরা ফেসবুকে একটা রেকমেন্ডেশন চেয়েছিলাম যে Darjeeling এর কিছু ফেমাস ফুড জয়েন্টস, তো তার মধ্যে এই দেকেভাসের প্রচুর রেকমেন্ডেশন আমরা পেয়েছি। তাই জন্য আমরা তো কুঙ্গাতে নর্মালি যাই, তো এইবার আমরা দেকেভাসে এলাম যে আপনাদের একটা আইডিয়া দেওয়ার জন্য যে এখানকার খাবার কিরকম, এখানকার স্পেশালিটি কি আছে সেগুলো দেখার জন্য। আচ্ছা, আমরা খাবারে অর্ডার করেছি হচ্ছে একটা ড্রাগন চিকেন বাও, কারণ এখানের বাও খুব স্পেশাল এবং ফেমাস এখানকার বাও, তো সেটা অর্ডার করেছি। আর একটা চিকেন টিবেটান থুকপা। তো এই দুটো আমরা আপাতত অর্ডার করেছি, খাওয়া দাওয়া হবে, তারপর আপনাদের একটা আইডিয়াও দেবো যে কিরকম খাবার দাবার। বাউটা আমরা মানে একদম জিজ্ঞেস, ওরাই বললো যে ট্রাই করে দেখুন খুব ভালো, তো সেটা এখন আসছে, এলে আপনাদের দেখাবো। আর চলতে থাকছে আমাদের এই Darjeeling food tour, আপনারা সাথে থাকুন। এটা হচ্ছে dragon chicken bao, this looks yummy. এই হচ্ছে থুকপা, আর এই হচ্ছে অভি।
ড্রাগন চিকেন বাওটা আমাদের দুজনেরই দারুণ লেগেছে, আপনাদের জন্য হাইলি রেকমেন্ডেড। আর তিবেতান চিকেন থুকপাটা আমাদের অ্যাভারেজ লেগেছে, যাদের থুকপা ভালো লাগে চেখে দেখতে পারেন।
আমাদের Darjeeling এর ফুড ট্যুরে যদি ডেজার্ট না হয় তাহলে কিভাবে জমবে? তো ঠিক একদম ক্লক টাওয়ারের পাশেই এই ছোট্ট আউটলেটটা, এটার নাম হচ্ছে him Cream. বিভিন্ন রকমের মিল্কশেকস, আইসক্রিমস কোণে বা কাপে ডিফারেন্ট টাইপ অফ পাওয়া যায়। আমরা নিয়েছি হচ্ছে বেলজিয়ান চকলেট, যেটা কোণে যেটা ভাই খাচ্ছে, আর আমি নিয়েছি হচ্ছে এখানে ব্ল্যাক ফরেস্ট। তো এই খাওয়া দাওয়া চলছে, ভালো খেতে, দুটোই বেশ ভালো খেতে। আর আপনারা এদিকে এলে ডেফিনেটলি ট্রাই করবেন, হাইলি রেকমেন্ডেড।
এই আউটলেটটার আইসক্রিমের দামও যথেষ্ট রিজনেবল, তাই যারা আইসক্রিম ভালোবাসেন তারা তো অবশ্যই ট্রাই করবেন।
ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে আইসক্রিম ও কখনো গলবে না।
আমাদের এই Darjeeling food ট্যুরের video আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। video ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। একটি শহরের খাবার দাবার আপনাদের সামনে তুলে ধরার প্রয়াস আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভারতবর্ষের বিখ্যাত কিছু শহরের খাবার দাবার নিয়ে আবার ফেরত আসবো আপনাদের সামনে। বন্ধু চলের সাথে থাকবেন, বন্ধু চলের পাশে থাকবেন। ধন্যবাদ।